বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের যে অ্যাপার্টমেন্টটা আপনাদের মাঝে নিয়ে এসেছি, এটা হচ্ছে দক্ষিণমুখী একটি কর্নার ফ্ল্যাটের অ্যাপার্টমেন্ট। এটাতে রয়েছে তিনটি বেড, তিনটি বাথ এবং তিনটি বারান্দা। এই স্পেসটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং। এটা মাঝখানে আমরা সেপারেশন দিয়ে দিলে আপনার ড্রয়িং ডাইনিং আলাদা হয়ে যাচ্ছে। এবং পাশে রয়েছে একটি টিভি ক্যাবিনেট। এখানে আপনার গেস্ট বেডরুম পাচ্ছেন, দুইটি মাস্টার বেডরুম পাচ্ছেন, তিনটি বেডের সাথে তিনটি অ্যাটাচ আপনি বারান্দা পাচ্ছেন এবং আপনার সাথে আপনার পেয়ে যাচ্ছেন আপনার লাক্সারিয়াস আপনার কিচেন। কিচেনে হচ্ছে আপনার ক্যাবিনেট করা রয়েছে এবং কিচেন চিমনি রয়েছে। আপনার ড্রয়িং স্পেসটাতে আপনার আমরা দিয়েছি খুবই সুন্দর লাক্সারিয়াস আপনার বাইরের আপনার ক্যাবিনেট বেসিন, কমন বাথ রয়েছে একটা। টোটাল তিনটা বেডের সাথে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি বাথ। এবং এই কিচেনটা যদি দেখেন, কিচেনটাও দক্ষিণমুখী এবং রোড সাইডে। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আপনার কর্নার প্লট। এটা আপনার সামনে এবং সাইডে দুই পাশে রোড পেয়েছে এবং দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টে আসলে আপনার খুবই ভালো লাগবে, দেখবেন যে ফ্ল্যাট থেকে বেরোতে মন চাইবে না এবং যথেষ্ট আলো বাতাস, যথেষ্ট আপনার আপনার নিরিবিলি এবং ভালো পরিবেশে। এখানে আপনার আমরা ফ্লোরে চব্বিশ চব্বিশ সাইজের টাইলস ব্যবহার করেছি। আমরা বারান্দাগুলো যথেষ্ট বড় রেখেছি এবং বারান্দাগুলো প্রত্যেকটাতে এবং উইন্ডো সহ আমরা মসকিটো নেট দিয়ে দিয়েছি। কিচেনে আমরা আপনাকে বললাম গিজার ব্যবস্থা করেছি, গরম পানির ব্যবস্থা, বাথরুমগুলো তো সেম গরম পানির ব্যবস্থা করেছি আমরা। এবং আপনার যত বাথরুমের ফিটিংস আপনার কল থেকে শুরু করে আপনার হাই কমোড, লো কমোড সবই আমরা বাইরের প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি। খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর আমাদের এই অ্যাপার্টমেন্টটি আপনি পেয়ে যাবেন আপনার খুবই কম দামে। আমরা এখন একটি অফার ছেড়েছি, ক্যাশ পেমেন্টে পাঁচ লক্ষ টাকা ছাড়। সেক্ষেত্রে আপনি এই ফ্ল্যাটটির দাম হচ্ছে এইটটি এইট লক্ষ টাকা, এইটটি এইট লাখ টাকা, আপনার ডিসকাউন্টে এইটটি থ্রি লাখ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। তাতে পেয়ে যাচ্ছেন আপনি চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, তিন বেড, তিন বাথ এবং তিন বারান্দা বিশিষ্ট আমাদের আজকের অ্যাপার্টমেন্টটি। সরাসরি আপনি চাইলে ভিজিট করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে আমরা আপনাদেরকে আমাদের অফিসে ইনভাইট করছি, আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করার জন্য ইনভাইট করছি। আমাদের অ্যাপার্টমেন্টটি হচ্ছে বনশ্রীতে, বনশ্রী এম ব্লকে। সরাসরি আসুন, দেখুন, সরাসরি দেখলে আশা করি ইনশাল্লাহ আমাদের ফ্ল্যাট আরো ভালো লাগবে। আমরা ভিডিওতে ভিডিও ধারণ করে ভিডিও ধারণ করে আপনার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওতে কিভাবে দেখাতে পেরেছি জানি না, কিন্তু সরাসরি আসলে হয়তো আরো ভালো লাগবে।